নমস্কার, ঊর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মানব যৌনতার ক্ষেত্রে স্তনের ভূমিকা রয়েছে। স্তন, বিশেষত স্তনের বোঁটায় বহুসংখ্যক স্নায়ুকোষ বিদ্যমান, এই জন্য এগুলি অত্যন্ত সংবেদনশীল। যৌনক্রিয়ার সময়ে কিংবা তার আগে হাত দ্বারা স্তন মর্দন, স্তনের চুম্বন বা স্তন শোষণ করা একটি অতি সাধারণ ঘটনা। অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর তুলনায় মানব নারী দেহের স্তনসমূহ তুলনামূলকভাবে অনেকটাই বড় হয়। বহু মানুষ নারী দেহের স্তনকে আনন্দদায়ক বা যৌন উত্তেজনাকর বলে মনে করে। তাই প্রত্যেক পুরুষই কামনা করে সঙ্গী স্তন যুগল সুগোল, নিটোল এবং সুউচ্চ হোক। আজকে আপনাদেরকে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে ঝুলে পড়া স্তন কিভাবে নিটোল এবং শক্ত করা যায় সেই সম্পর্ক সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ রইল। ঝুলে পড়া স্তন নিটোল এবং শক্ত করার জন্য সেরা হোমিওপ্যাথিক ওষুধ। এখন ঝুলে পড়া স্তন নিটোল এবং শক্ত করার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করব। মৃদু অথচ কার্যকর চিকিৎসা পদ্ধতির জন্য পরিচিত হোমিওপ্যাথি রোগ নিরাময়ে আশা ও আশা ও ফলাফল প্রদান করে। দৈহিক সৌন্দর্য এবং সুস্থতার সন্ধানে অনেক মহিলা যা বার্ধক্য, ওজনের উঠানামা এবং মাতৃত্বের মতো অনেকগুলো কারণে উদ্ভূত উদ্বেগের কারণে ঝুলে পড়া স্তন নিটোল এবং শক্ত করার জন্য সমাধান খোঁজে। এই আলোচনা তাদের জন্য যারা ঝুলে পড়া স্তন তাদের জন্য ঊর্মি হোমিও হল স্তন ঝুলে পড়ার কারণ অনুসন্ধানের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আসুন এখন ঝুলে পড়া স্তন নিটোল এবং শক্ত করার জন্য বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানাতে চেষ্টা করি। শারীরিক লক্ষণ এবং অন্তর্নিহিত মানসিক কারণগুলি বিবেচনা করে হোমিওপ্যাথি সম্পূর্ণরূপে ব্যক্তি চিকিৎসা করে। স্তন নিটোল এবং শক্ত করার ক্ষেত্রে কিছু প্রতিকার আশাব্যঞ্জক ফলাফল দেখিয়েছে। ন্যাট্রাম মিউরিটিকাম ঝুলে পড়া এবং চ্যাপ্টা স্তন তরল ধারণের মাধ্যমে স্তনের বৃদ্ধি নিটোল এবং শক্ত করতে একটি সেরা প্রতিকার। ক্যালকেরিয়া কার্ব দ্রুত ওজন হ্রাস বা গর্ভাবস্থার পরে স্তন ঝুলে যাওয়া মহিলাদের জন্য একটি আদর্শ প্রতিকার। এটি স্তন ভারী এবং ঝুলন্ত, বিশেষ করে যদি মহিলারা স্থূলকায়, ফ্যাকাশে এবং ঘাম ও ঠান্ডা লাগার প্রবণতাযুক্ত হন, তাদের ত্বকের স্থিতিস্থাপকতা এবং দৃঢ়তা উন্নত করতে সাহায্য করে। কুনিয়ম বিশেষ করে মেনোপজের সময় মহিলাদের কোমলতার সাথে সম্পর্কিত স্তন অ্যাট্রোফিড হয়ে যাচ্ছে, যা ত্বকের মতো একটি প্লাস্টিক ব্যাগ রেখে যাচ্ছে। স্তন ঝুলে যাওয়া এবং শক্ত হওয়ার জন্য সুপারিশ করা হয়, যা নমনীয়তা এবং স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে। কার্বোএনিমেলিস তীব্র ব্যথার সাথে সম্পর্কিত ঝুলে পড়া স্তন বৃদ্ধি এবং শক্ত করতে সাহায্য করে। আয়োডিন ফ্যাটি টিস্যু ধীরে ধীরে হ্রাস, স্তনের ব্যাপক নীল লাল লাল পিণ্ড, সর্বদা গরম অনুভব করার জন্য করার প্রবণতা সহ স্তন ছোট এবং চ্যাপ্টা থাকে। ডিম্বাশয়ের ড্রপসির সাথে স্তন ছোট হয়ে যায়, তাদের জন্য উপকারী। সাবাল সেরুলেটা এটি ঝুলে যাওয়া স্তনকে নিটোল এবং শক্ত করার জন্য সেরা হোমিওপ্যাথিক ওষুধ হিসেবে বিবেচিত হয়।
হোমিওপ্যাথিক ব্রেস্ট ইমপ্ল্যান্ট নামেও পরিচিত। এটি স্তনগুলি দুর্বলভাবে বিকশিত বা কুঁচকে যাওয়া এবং সংকুচিত গ্রন্থি টিস্যুকে উদ্দীপিত করে স্তনের আকার এবং দৃঢ়তা বৃদ্ধি করে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। একটি স্তন অন্যটির চেয়ে ছোট। জরায়ুর রোগের কারণে অপ্রকাশিত স্তন বা ডুবে যাওয়া স্তন। স্তনবৃত্ত সংবেদনশীল নয়। ক্রিয়েজোটাম, স্তন ছোট হয়ে যায়, এই ছোট স্তনে শক্ত পিণ্ড তৈরি হয়। ব্যারাইটা কার্ব, ডিম্বাশয়ের ক্লোফেন্ট সহ স্তন ছোট হয়। ফলিকিউলিনিয়াম, অস্ট্রন হলো একটি ডিম্বাশয়ের হরমোন যা শারীরবৃত্তীয় ভূমিকা হলো ডিম্বাশয় স্ফোটনের আগে জরায়ু শ্লেষ্মাঝিল্লির বিস্তারকে সক্রিয় করে। ল্যাককানাইনাম, স্তন্যদানকারী মহিলাদের স্তন ছোট হয়ে গেলে উপকারী। লাইকোপোডিয়াম, মাসিক বিলম্বিত বা অনুপস্থিত থাকার কারণে স্তন ছোট ও ঝুলে পড়লে লাইকোপোডিয়াম কার্যকর। ওনাসমোডিয়াম, জরায়ু এবং অতিরিক্ত বয়সের সাথে স্তন ছোট হয়। পিটুইটারি, বয়স বৃদ্ধি বিলম্বিত হয় এবং স্তনবৃন্ত ছোট এবং সমতল থাকে এবং প্রক্ষেপণের পরিবর্তে একটি অবসন্নতা থাকে। সিপিয়া, হরমোনের পরিবর্তনের সাথে বা প্রসবের পরে স্তন ঝুলে যাওয়ার জন্য কার্যকর। সিপিয়া স্তনের নিটোল এবং দৃঢ়তা প্রদান করে। সালফার, স্তন এবং জরায়ু উভয়েরই অসম্পূর্ণ বিকাশ। স্যাঙ্গুইনেরিয়া, মেনোপজের সময় ব্যথাসহ স্তনের হাইপারট্রফিতে উপযোগী। ব্যাসিলিনাম, বয়ঃসন্ধিকালে খুব তাড়াতাড়ি স্তন বড় হয়ে ঝুলে পড়লে কার্যকর। পালসেটিলা, হরমোনের ভারসাম্যহীনতা রয়েছে এমন ব্যক্তিদের জন্য উপযুক্ত, যার ফলে স্তনের পরিবর্তন হয়। এটি হরমোনের মাত্রা পুনরুদ্ধার করতে, স্তনের চেহারা উন্নত করতে সহায়তা করে। আয়োডাম, আয়োডিনের স্তনবৃন্ত ছোট এবং নেকড়ার পিণ্ডের মতো। সাইক্লামেন কুনিয়াম, স্তন খুব বড়, যার ফলে সহজেই ঝুলে পড়ে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।